বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কপোতাক্ষ নদে একটা নৌকায় দুইজন চলে যাচ্ছেন। বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। ওই যে আড়ালে চলে গেল। রক্ষণাবেক্ষণের অভাবে পাটকেলঘাটা নীলিমা পার্কটির বেহাল দশা। বর্তমান সমাজে ফ্রি ফায়ারে মেতেছে যুব সমাজ। কৃষ্ণচূড়া ফুলের পাতাগুলো কিন্তু খুবই সুন্দর। রক্ষণাবেক্ষণের অভাবেই কিন্তু গায়ে ময়লা পড়ছে, যে বর্ডার কিন্তু আসলে ভেঙে যাচ্ছে। আসলে এটা দেখার মতো তেমন কোনো পরিবেশ নাই, এটা দায়িত্বেও কেউ নাই, এখন যার মতো সেই। এখানে একটা সরকারি সোলার রয়েছে, যেটা এখন কিন্তু ওয়াকেজো, মানে এটা কোনো কাজ কাম এখন আর হয় না, কারণ এটা ব্যবহার না করলে যা হয়, দেখারও লোক নাই।